পরনিন্দা, গীবত, সমালোচনা, সামনে ভালোবাসার অভাব নেই। চা খাওয়াবে, কলা খাওয়াবে, নাস্তা খাওয়াবে, যখন একটু করে সরে যাবে, গীবত হয়ে যাবে, সমালোচনা শুরু হয়ে যায়। আছে না নাই? আল্লাহ রসুলের হাদিস 1500 বছর আগেই বলে গেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, একজন ব্যক্তি জেনা করেছে, ওই জেনাকার ব্যক্তিকে সমাজে কেউ কি সাপোর্ট করে, দেখতে পারে, ভালোবাসে? কেন? সেই ব্যক্তি পাপ করেছে জেনা করার কারণে সবাই তার থেকে চেহারা, ভালোবাসা, সম্পর্ক নষ্ট করে দিয়েছে। জেনাকার, খারাপ মানুষ। কিন্তু ভাই বন্ধুগণ, আল্লাহ রসুলের 1500 বছর আগেই বলে যাওয়া কথা একটু শুনি।
عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: الغيبة أشد من الزنا. গীবত, পরনিন্দা, সমালোচনা, এটা হচ্ছে জেনার চেয়ে মারাত্মক গুনাহ।
এই কথা যখন আল্লাহর প্রিয় হাবিব বললেন, সাহাবায়ে কেরাম বুদ্ধিমান, আল্লাহ রসুলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়া কাইফাল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা? গীবত কেমনে জেনার চেয়ে মারাত্মক হয়? তখন আল্লাহর প্রিয় হাবিব বলেন, ইন্নার রাজুলা লায়াজনি ফায়াতুবুল্লাহু আলাইহি। একজন ব্যক্তি জেনা করেছে, জেনা করার কারণে সে একটি কবিরা গুনাহ করেছে, সে যদি আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ তার গুনাহ মাফ করে দিবে। কিন্তু তুমি যে গীবত করেছ, একজন সম্মানী মানুষের গীবত করার কারণে সমাজের মধ্যে তার একটা মান মর্যাদা ছিল, সম্মান ছিল, এটা যে তুমি নষ্ট করে দিয়েছ, ওই ব্যক্তির সম্মান তুমি যদি আল্লাহর কাছে তওবা করো, আপনি কি ফিরিয়ে দিতে পারবেন? সেই জন্য যার গীবত করেছ, সেই যতক্ষণ পর্যন্ত মাফ করবে না, ততক্ষণ পর্যন্ত গীবতের গুনাহ আল্লাহ রব্বুল আলামিন মাফ করবে না। নাউজুবিল্লাহ বলি।